বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইজে আপনারা পেয়ে যাবেন বিবেকের খুবই অসাধারণ একটা ডিজাইন। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে বিবেকের অসাধারণ একটা কালেকশন নিয়ে। খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা টোটাল তিনটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমরা এক এক করে আপনাদের কালার ডিজাইনগুলো ওপেন করে দেখিয়ে দিব। আর যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা পেস্ট কালারটা ওপেন করে দেখাবো। দেখেন ওয়াও, খুবই সুন্দর এবং অল ওভার বডি হচ্ছে আপনার আড়ি সুতোর কাজ করা থাকবে। দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে রাখবেন। ফুললি কটনের ভিতরে হবে এগুলো আপনার বিবেক ক্যাটালগসের। দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে। আর স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়টা, চাইলে যে কোনো স্টাইলে আপনারা তৈরি করতে পারবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন আপনারা। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলোর লেন্থ হবে প্রায় সাড়ে ছয় হাতের উপরে এবং আড়াই হাত বহর। এগুলো ফুললি কটনের ভিতরে হবে, কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন আপনারা। খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন কফি কালার ভিতরে অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। আর সম্পূর্ণ হচ্ছে আপনার আড়ি সুতোর কাজ করা থাকবে। দেখেন ফুললি কটনের ভিতরে হবে এগুলো। যে কোনো স্টাইলে আপনারা চাইলে তৈরি করতে পারবেন। এগুলো আপনার বডি হবে আপনার আশি ইঞ্চি প্লাস, আর আপনার লেন্থ হবে প্রায় আটচল্লিশ ইঞ্চির উপরে এগুলো। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার। এটা হচ্ছে আপনার উন্নাটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে ফুললি কটনের ভিতরে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আরেকটা কালার, এটা দেখেন লেমন কালার, যেটা টিয়া কালারও বলতে পারেন। দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, একেবারে অসাধারণ একটা প্রিন্ট করা। এটা আপনার সম্পূর্ণ পিওর কটনের ভিতরে হবে, সম্পূর্ণ হচ্ছে আপনার আড়াই সুতোর কাজ করা। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর খুবই ধামাকা প্রাইজে দিয়ে দিব আপনাদের রিজনেবল প্রাইজে, অনলি বারোশত পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। বারোশো পঞ্চাশ টাকায় একটা খুবই সুন্দর একটা ড্রেস আপনাদের দিয়ে দিচ্ছি আজকে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।